আমরা আলোচনা করার চেষ্টা করব জাতীয় বিশ্ববিদ্যালয় বাংলাদেশ মানবিক গ্রুপ প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশ। সময় হচ্ছে যে ষাট মিনিট, পূর্ণমান হচ্ছে একশো। প্রশ্নপত্রে একশোটি প্রশ্ন আছে, সকল প্রশ্নের উত্তর ওএমআর শিটে দিতে হবে। এটি হচ্ছে যে বাংলা প্রশ্ন, মান হচ্ছে যে বিশ। আমরা এই গড় ভাঙ্গিয়েছি, আমি বাদী তার গড়। এই পঙ্ক্তি উক্তিটি দিয়ে কি বোঝানো হয়েছে? পঙ্ক্তি উক্তিটি দিয়ে বোঝানো হয়েছে পরোপকার। মানসী সোনারতরী বলাকা শেষ লেখা কাব্যগ্রন্থগুলো কোন কবির রচনা? ঘুম নেই পূর্বাভাস মিঠে করা অভিযান কোন কবির রচনা? একুশের কৃষ্ণচূড়া আমাদের চেতনার রং, এই পঙ্ক্তি উক্তিটির রচয়িতাকে? এটি হচ্ছে বাংলা প্রশ্ন। এটি হচ্ছে যে ইংলিশ, ইংলিশে মার্ক হচ্ছে বিশ। এটি হচ্ছে ইংলিশ প্রশ্ন। ইংলিশ প্রশ্ন সমাধান করে আমরা আমাদের চ্যানেল আপলোড করব, ইনশাল্লাহ দেখা হবে। জুলাই অভ্যুত্থানের প্রথম শহীদকে? এই তো দেখুন, কোন তারিখে বাংলাদেশে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছিল? আন্তর্জাতিক নারী দিবস কোন সালে জাতীয় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়? আইডিজি এর লক্ষ্যমাত্রা কয়টি? কোন দেশে সমুদ্রবন্দর নেই? এটি হচ্ছে যে সাধারণ জ্ঞান প্রশ্ন। এবার বিষয়ভিত্তিক হচ্ছে মানবিক, মান হচ্ছে যে চল্লিশ। কে তাজমহল নির্মাণ করেন? লাহোর প্রস্তাব কে পেশ করেন? ড্যাশ ক্যাপিটাল গ্রন্থের লেখককে? বিজ্ঞান শব্দের আবিধানিক অর্থ কী? অ্যাটর্নি জেনারেলকে নিয়োগদান করেন কে? কত সালে বঙ্গভঙ্গ রদ হয়? এটি হচ্ছে যে মানবিকের জন্য।